গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু বাবিনের শরীরটা একটু খারাপ আছে। আর দেখো সকাল থেকে আজ ব্লগটা শুরু করলাম, অনেক দিন পরে একটা ভিডিও করার চেষ্টা করছি। আর দেখো এখানে এই যে আমার বড় জায়ের ঘরে সোপ ট্যাঙ্কি করা হচ্ছে, তার জন্য মাটি কাটা হচ্ছে। দেখো মিস্ত্রিটা কতটা ডিপ করে গর্ত করে মাটি কাটছে। আর এই মাটিগুলো দেখো এদিকে এই যে আমাদের বাড়ির সামনে ফেলেছে। এবার এখান থেকে আমাদের তিনতলার ছাদে মাটিগুলো তুলছি।
আমি কিন্তু নিয়ে যেতে পারবো না। আমি পারবো না।
আর দেখো বালতিতে আমি ভরে ভরে দিচ্ছি আর মেয়ে নিয়ে যাচ্ছে। আমি তো দুবার নিয়ে গিয়ে আমার পুরো মাজায় ব্যথা করছে, এখন মেয়ে তুলে নিচ্ছে। আর সকাল সকাল দেখো এই কাজটা সেরে নিচ্ছি, জানি না কতটা পারবো তুলতে। দেখো তাহলে এখন আমি মাটিগুলো ভরে ভরে দিচ্ছি আর মেয়ে নিয়ে যাবে।
না, বন্ধ করে দাও। আরে পাশে এই পাশ থেকে দেখো না।
চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, নতুন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
এক মিনিট তুলেছো, 2 মিনিট তুলে দেখো।
তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
হাই বলে দাও। হ্যালো হাই বন্ধুরা, এই দেখো আমার আপুস হয়ে গেছে। টুকুন নিয়েছি, টুকুন কোথায়? তোমার টুকুন দেখাও। এই যে আমার টুকুন কোথায়? তাই এই দেখো বন্ধুরা, আমাদের দুজনেরই এই চান হয়ে গেছে। আর এখন বাজে দুপুর 12টা। বাবিনকে মার কাছে দেব, দিয়ে রান্না বান্না করব। আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর তোমরা তো দেখলেই কাজ করলাম, মানে অনেক দিন পরে এরকম কাজ করলাম। আর আমার থেকে মেয়ের বেশি কষ্ট হয়েছে। চলো তাহলে এখন রান্না বান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। আর দেখো বাবিন এখন কোলে বসে কি করছে, দুষ্টুমি করছে। চলো বন্ধুরা তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। একটা প্ল্যান কিস দিয়ে দাও বন্ধুদেরকে। চলো বন্ধুরা সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এবার একে একে রান্না করে নেব। আর দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা আজকে রান্না করব কলা দিয়ে আলু দিয়ে। আর এখানে এদিকে আর একটা কড়াইও বসিয়ে দিয়েছি। এপাশে আমি থোর ভেজে নেব। থোর বা ভাড়ালু যে যাই বলো না কেন, ওটা মা একদম সুন্দর জিরিজিরি করে কেটে দিয়েছে। লবণটা মাখিয়ে নিয়েছি, তাহলে কি হয় বলো তো, কষটাও বেরিয়ে যায় আর জলটাও বেরিয়ে যায়, আর থোরটা খেতেও দারুণ লাগে। আর এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মানে লাভিয়ে নেব। আর বাকি মাছটাও একইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। আর জানো তো বন্ধুরা, মানে কি বলবো তোমাদের, অনেক দিন ধরেই আমি তো ভিডিও দিচ্ছি না ঠিক মতন, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তোমাদের ভিডিও দেখলে আমি ঠিক কমেন্ট করতে পারছি না, দেখেই যাচ্ছি কিন্তু কমেন্ট করতে পারছি না, কারণ মানে এতটাই নেটের প্রবলেম। তারপরে আবার আমার কাজের চাপ, মানে কি বলবো, আমি তো সন্ধ্যার পরে তো নেটটা চলছেই না, আর ভিডিও তো আপলোড করতে পারছি না। আর এদিকে আমি মানে এমনই কাজ শুরু করেছি, আমি ওই কাজ রেখে আমি কোনো ভিডিও ঠিক মতন করতে পারছি না, তোমাদের ভিডিও ঠিক মতন দেখতে পাচ্ছি না। কী করব বলো, তার জন্য কারোর ঘরে ঠিক মতন গিয়ে কাউকে মানে কিছু বলতে পারছি না, কাউকে কমেন্ট করতে পারছি না, খুবই খারাপ লাগছে। তাই এরপর থেকে চেষ্টা করব সবার ঘরে যেয়ে ঠিক মতন ভিডিও দেখার। আর তার কারণে দেখো মানে কারোর উপর দুঃখ নেই যে আমার ঘরে আসছো না কেন, ভিডিও দেখছো না কেন, সমস্ত কোনো ব্যাপার নেই, কারণ আমি তো কারোর ঘরে যেতে পারছি না ঠিক মতন বলো। আমি যে যাচ্ছি তাদের ভিডিও দেখছি, তাদের তো কমেন্টও করতে পারছি না। তাই যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করব, জানি না পারবো কি না, কারণ আমি যে কাজ শুরু করেছি সেটা রেখে আমি ঠিক ভিডিওটা করতে পারছি না। দেখি ম্যানেজ করে সব দিকে ভিডিওটা করতে পারি কি না, কয়েকদিন হয়তো টাইম লাগবে, কিন্তু চেষ্টা করব। আর এদিকে দেখো মাছগুলো লাভিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে অনেকক্ষণ অনেক কথা বললাম। আর এখন দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, আলু কলা একটু জিরে ফোড়ন দিয়ে। আর আজকে জানো তো হালকা পাতলা রান্না করব, বেশি মশলা দেবো না, মানে মশলা দেবোই না, একটু সামান্য মশলা দিয়েছি, একটু লঙ্কা আর সামান্য একটু আদা আর জিরে বাটা দিয়েছি। আজকে হালকা একদম রান্না করব, তার জন্য দেখো একটু কষিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে আর মশলাটা দিয়ে। তারপরে একটু কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আর এখন দেখো এই যে জলটা দিয়ে দিচ্ছি। আর এরকম তরকারি খেতে না মানে ভালোই লাগে, হালকা পাতলা বেশি মশলা ছাড়া দু একদিন দেখবি খেতে ভালোই লাগে। আর এদিকে দেখো তরকারিটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো মাছ। আর এদিকে বাকি রান্নাটাও করব, আবার ওদিকে কাজও আছে, মানে কি বলবো বলো তো, মানে এই রান্নাটা করে একটুখানি বন্ধ করে দিয়ে আবার ঘরের বাকি কাজটা করে এসে তারপরে আবার রান্না বান্না করব। চলো বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদেরকে দেখাবো আমি আজকে কি কি রান্না করেছি। এখন আপাতত এই রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আজকের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দুপুরের রান্না। আর বাকি রান্নাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন দেখো দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। এখানে তো আছে থোর ভাজা, আর এখানে দেখো টক পালন, আর এদিকে আছে দেখো কলা দিয়ে মাছের মানে ঝোল করতে গেছিলাম, কিন্তু দেখো একদম ঝোলটা শুকিয়ে গেছে। আর এদিকে আছে পটল ভাজা আর পেঁয়াজের কালি আলু দিয়ে ভাজা। আমাদের দুপুরের আজকে খাবার রেডি হয়ে গেছে। আর এখন বাবিনকে একটু খাইয়ে তারপরে আমরা খেয়ে নেব। আর বাবিনের না হট করে শরীরটা একটু মানে এতটাই ঠান্ডা, দুপুরের পর থেকে দেখছি, মানে এই দুপুর থেকে দেখছি এতটাই ঠান্ডা লেগে গেছে, মানে নিঃশ্বাস ছাড়তে কষ্ট হচ্ছে। চলো তাহলে বন্ধুরা, এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
এই দেখো বন্ধুরা, বাবিনের এত।
এতটাই ঠান্ডা লেগে গেছে, মানে এতটা নিঃশ্বাস ছাড়তে কষ্ট হচ্ছে যে গ্যাস দিতেই হলো। আর এখন এই যে গ্যাস দিচ্ছে, আর জানো তো মানে অন্য সময় বাবিন গ্যাসের এটা দেখলে ভয় পায়, মানে নিতে চায় না। আর আজকে নিজেই বলছে মা গ্যাস নেব, মানে বের করে নিয়ে আসছে মেশিন। আর দেখো এখন একদম শান্ত ছেলের মতন গ্যাস নিচ্ছে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।